আসসালামু আলাইকুম। আজ ৫ ডিসেম্বর ২০২৫ শুক্রবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। যমুনার উপস্থাপক নিকোলকে নিয়ে তোলপাড়, গোমর ফাঁস করলেন শফিক। যে কারণে খালেদা জিয়ার বিদেশ যাত্রা বিলম্ব হচ্ছে। অদ্ভুত দাবি করলেন হাসিনা। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যারা -4 ফর্মুলা দিচ্ছে তারা স্বৈরাচারের দোসর। শুক্রবার সকালে মাগুরা সরকারি মডেল স্কুল মাঠে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নে তিনি এসব কথা বলেন। বৃহস্পতিবার যমুনা টিভিতে উপস্থাপিকা নিকোল ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে প্রশ্ন করেন, হাসিনা, তার পুত্র জয়, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এই চারজনকে রাজনীতি থেকে মাইনাস করার কোনো ষড়যন্ত্র চলছে কিনা। প্রশ্নটি নিয়ে ইতোমধ্যে তোলপাড় শুরু হয়েছে। তীব্র সমালোচনার মুখেও পড়েছেন নিকোল। ফেসবুকে নেটিজেনরা লিখেছেন, গণহত্যাকে ভুলিয়ে দিয়ে ফ্যাসিবাদকে প্রাসঙ্গিক রাখতেই -4 তত্ত্ব হাজির করেছে নিকোল, ধিক্কার জানাচ্ছি। প্রেস সচিব বলেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। তার দেশে ফেরা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় এবং তার দলের বিষয়। -4 ফর্মুলা নিয়ে রাজনৈতিক বিষয়ে প্রশ্নে তিনি বলেন, যারা -4 ফর্মুলার কথা বলছে তারা স্বৈরাচারের দোসরের দল থেকেই এসেছে। সরকারের পক্ষ থেকে কখনোই -4-এর কোনো কথা বলা হয়নি। যিনি মাইনাস হয়েছেন তিনি হত্যাযোগ্য অপরাধের কারণেই মাইনাস হয়েছেন। প্রেস সচিব নির্বাচন প্রসঙ্গে বলেন, ১৫ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবেই, কোনো শক্তি নেই নির্বাচন প্রতিহত করার। সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, জাতীয় পার্টি একটি স্বৈরাচারের দোসর দল। জাতীয় পার্টি এখনও ব্যান্ড হয়নি। জাতীয় পার্টি সম্পর্কে আমাদের অবস্থান স্পষ্ট। তারা নির্বাচন করতে চাইলে সেটি তাদের নিজস্ব সিদ্ধান্ত। তিনি বলেন, তবে ইতিহাস বলবে জাতীয় পার্টি স্বৈরাচারের ভয়ঙ্কর রকমের দোসর ছিল। আওয়ামী লীগ যেসব অপকর্ম করেছে তা করেছে জাতীয় পার্টির সহযোগিতায়। কাতারের আমির প্রদত্ত এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি দেখা দেওয়ায় পাশাপাশি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থাও এখন তার লন্ডন যাত্রার বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার সকালে গণমাধ্যমকে এই তথ্য জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বৃহস্পতিবার থেকে ম্যাডামের শারীরিক অবস্থা ভালো না, এয়ারক্রাফটের সমস্যা আছে, একই সঙ্গে শারীরিক অবস্থাও ভালো না। এই অবস্থায় যাত্রার তারিখ বদল করা হয়েছে। এখন মেডিকেল বোর্ড বললে ফ্লাই করার মতো থাকলে রোববার তাকে লন্ডনে নেওয়া হবে। এর আগে বিএনপির মিডিয়া সেল জানায়, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স নির্ধারিত সময়ে ঢাকায় পৌঁছাতে পারছে না।
খালেদা জিয়ার বিদেশ যাত্রার সময় তাই পিছিয়ে যাচ্ছে। কাতারের আমিরের পক্ষ থেকে পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি শুক্রবার আসার কথা থাকলেও তা স্থগিত হয়েছে। সবকিছু ঠিক থাকলে ৭ ডিসেম্বর রোববার লন্ডন যাত্রা হতে পারে। মির্জা ফখরুল বলেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না। সবকিছু স্বাভাবিক থাকলে এটি শনিবার পৌঁছাতে পারে। ম্যাডামের শারীরিক অবস্থা যদি যাত্রার জন্য উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে ইনশাআল্লাহ ৭ তারিখ তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন। শর্মিলা রহমান সিথি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্রবধূ, ছোট্ট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী, সুসময়ে দুঃসময়ে আছেন শাশুড়ির পাশে। কারাগার থেকে হাসপাতালে খালেদা জিয়ার খুব কাছেই ছিলেন, এখনও রয়েছেন। এবার তার সাথে যুক্ত হয়েছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। এখন দুই পুত্রবধূই সংকটাপন্ন খালেদা জিয়ার পাশে রয়েছেন। ইতিমধ্যে দেশে ফিরেছেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। বিমানবন্দরে ডাক্তার জুবাইদা রহমানকে অভ্যর্থনা জানান যুক্তরাজ্যের চিকিৎসক রিচার্ড বেলি, জুবাইদা রহমানের বড় বোন শাহিদা খান জামান ও তার স্বামী অবসরপ্রাপ্ত এয়ার কমোডর সৈয়দ শফিউজ্জামান এবং মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। চলতি বছরের ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সেই লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেন তিনি। চিকিৎসা শেষে ৪ মাস পর ৫ মে কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সেই দেশে ফিরেছিলেন বিএনপি চেয়ারপারসন। তখন তার সঙ্গে দেশে এসেছিলেন পুত্রবধূ জুবাইদা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২০০৮ সালে কারামুক্ত হয়ে উন্নত চিকিৎসার জন্য স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে লন্ডনে যান। এরপর ১৭ বছর পর দেশে এসে এক মাস কাটানোর পর ৫ জুন তিনি লন্ডনে চলে যান। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে লন্ডনে। এজন্য কাতার সরকারের পক্ষ থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হচ্ছে। কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সটি শনিবার বিকেলে ঢাকায় পৌঁছাবে বলে জানা গেছে। খালেদা জিয়াকে বহন করতে আসতে যাওয়া এই এয়ার অ্যাম্বুলেন্সে কি কি সুবিধা থাকবে এ নিয়ে জনমনে নানা প্রশ্ন উঠছে। তবে এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স, যাতে সকল ধরনের সুবিধা থাকবে। কোনো দেশে ট্রানজিট নেওয়ার সময়ও খালেদা জিয়ার চিকিৎসার উপর কোনো ধরনের প্রভাব ফেলবে না। যা যা থাকবে এই এয়ার অ্যাম্বুলেন্সের সুবিধার তালিকায়। এই বিমানে সব ধরনের জরুরি চিকিৎসা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম রয়েছে। এর মধ্যে রয়েছে ventilator, defibrillator, monitor, infusion pump এবং অন্যান্য জরুরি ওষুধ। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে একটি পূর্ণ আইসিইউ সুবিধা রয়েছে। রোগীর কঠিন কোনো পরিস্থিতিতে রোগীকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা থাকে। এই বিশেষ বিমানে সবসময় অত্যন্ত দক্ষ ডাক্তার ও নার্স থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা দিতে সক্ষম। রোগীর আরামের জন্য এই বিমানগুলো খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে ডিজাইন করা হয়েছে, যাতে রোগী ও তাদের পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা জায়গা থাকে। এই এয়ার অ্যাম্বুলেন্স স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘ দূরত্বের বিমান যাত্রার ক্ষেত্রেও রোগীর সব ধরনের চাহিদা পূরণ করা সম্ভব। এয়ারবাস 319 এয়ার অ্যাম্বুলেন্স একটি অত্যাধুনিক ও বিশ্বাসযোগ্য বিমান, যা জরুরি পরিস্থিতিতে রোগীদের জন্য সর্বোত্তম চিকিৎসা পরিষেবা দেয়। এর দ্রুতগতি, স্বাচ্ছন্দ্যপূর্ণ পরিবেশ এবং সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম এটিকে অন্যদের থেকে আলাদা করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরই ব্যাপক ভূমিকম্প এবং পরপর কয়েকটি কম্পনকে আল্লাহর খেলা বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার দিনই বন্দর লিজ সংক্রান্ত চুক্তির বিষয়টি সামনে আসে এবং এরপরই দেশে বেশ কয়েকটি ভূমিকম্প ঘটে। তিনি বলেন, এটা আল্লাহরই একটা খেলা, আমাকে মৃত্যুদণ্ড দিল, সেদিনই আবার পোর্ট বিক্রির চুক্তি করে ফেলল, তারপরই ব্যাপকভাবে ভূমিকম্প হলো, তাও আবার পরপর 2 দিন। তিনি ভূমিকম্পে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে বলেন, যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করি এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রতি সহানুভূতি জানাই। আহতদের যেন দ্রুত চিকিৎসা দেওয়া হয় তা কামনা করি, কারণ চিকিৎসার ক্ষেত্রেও রয়েছে মারাত্মক অব্যবস্থা। চিকিৎসা কেন পাবে না? আমি ক্ষমতায় থাকলে তো কখনো এরকম হতো না। আমরা সঙ্গে সঙ্গে উদ্ধার ও চিকিৎসা শুরু করতাম, কিন্তু তারা সব দিক দিয়েই ব্যর্থ। উল্লেখ্য, জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের রায় দেন। একই মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। 17ই নভেম্বর ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে দণ্ডপ্রাপ্ত আসামি। তাকে দেশে ফেরানোর জন্য ভারত সরকারের কাছে অনুরোধ করা হয়েছে, কিন্তু এ বিষয়ে এখনও ভারতের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। তিনি বলেন, এই ধরনের বিষয় দ্রুত সমাধান হয়নি। ভারতের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আসে তা পর্যবেক্ষণ করা হচ্ছে। এখন পর্যন্ত শুধু জানা গেছে ভারত বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে। শুক্রবার রংপুর সফরে এসে রংপুর সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, আমরা চাই দেশের দায়িত্ব নির্বাচিত প্রতিনিধিদের হাতে এমনভাবে দিয়ে যেতে যাতে তারা 1 থেকে 1.5 বছরের মধ্যেই দেশকে কাঙ্ক্ষিত পথে এগিয়ে নিতে পারে। মানুষের অনেক প্রত্যাশা, আমরা যেন সব রিফর্ম শেষ করে যাই, কিন্তু এটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন তারা যেন জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারেন। আমরা আশা করি তারা দেশে সর্বত্র সমতা ও সুষম উন্নয়ন নিশ্চিত করবেন। ইসলামী ব্যাংক বগুড়ার বড়গোলা শাখা শিবগঞ্জ উপজেলার আফাকু কোল্ড স্টোরেজ লিমিটেডের নামে খেলাপি 38,04,76,000 টাকা পরিশোধে কলব্যাক নোটিশ জারি করেছে। ইসলামী ব্যাংক বগুড়া শাখার প্রধান মোহাম্মদ তৌহিদ রেজা সিডিসি এস স্বাক্ষরিত এই নোটিশে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না এবং তার অংশীদার জুলাই গণহত্যার 9 মামলার পলাতক আসামি ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ABM Nazmul Kadir Shahjahan চৌধুরীকে চূড়ান্ত সতর্কতা প্রদান করা হয়েছে।
ব্যাংক কর্তৃপক্ষ গত ৩ ডিসেম্বর এই নোটিশ ইস্যু করলেও ৫ ডিসেম্বর রিপোর্ট লেখার সময় পর্যন্ত নোটিশটি মাহমুদুর রহমান মান্নার হাতে পৌঁছেনি বলে তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে। এদিকে এই নোটিশটি বিভিন্ন ফরম্যাটে ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়। তার নির্বাচনী এলাকায় তোলপাড় চলছে, কারণ স্থানীয়দের জানানো হয়নি যে মান্না এত বড় মাপের ঋণ খেলাপি শিল্পপতি ও ব্যবসায়ী। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছে, যেই আওয়ামী লীগকে কেন্দ্র করে তিনি দীর্ঘদিন সমালোচনা করে আসছেন, ঠিক সেই দলেরই এক প্রভাবশালী নেতার সঙ্গে তিনি ব্যবসায় যুক্ত। যে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার জন্য ৯টি মামলা বগুড়া সদর ও শিবগঞ্জ থানায় রয়েছে, তাকে তিনি কিভাবে তার কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বানিয়ে রেখেছেন? খোঁজ নিয়ে দেখা গেছে, ইসলামী ব্যাংকের চিঠিতে দাবি করা হয়েছে, আফাকু কোল্ড স্টোরেজ একটি লাভজনক প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হিসেবে তিনি ইচ্ছাকৃতভাবে ঋণ পরিশোধ করেননি। বারবার নোটিশ করা হলেও টাকা পরিশোধের কোনো চেষ্টাই করেননি মান্না। ব্যাংকের নোটিশ অনুযায়ী ২০১০ সালে ২২ কোটি টাকার বিনিয়োগ অনুমোদন করা হলেও মুনাফা, চার্জ ও জরিমানা পরিশোধ না করায় বর্তমান বকেয়া দাঁড়িয়েছে ৩৮ কোটি ৪ লাখ ৭৬ হাজার টাকা। ১৮ ডিসেম্বরের মধ্যে পরিশোধ না হলে ইসলামী ব্যাংক আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। পুলিশের বিশেষ শাখার তথ্য মতে, প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক শাহজাহান চৌধুরী গত ১৯ আগস্ট ২০২৪ তারিখে আমেরিকায় পালিয়ে যান। অনেকের সন্দেহ, শাহজাহান চৌধুরীর মাধ্যমে আমেরিকায় এই টাকা পাচারের সঙ্গে হয়তো মাহমুদুর রহমান মান্না জড়িত। এর পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ২ শিবগঞ্জ আসন থেকে সংসদ সদস্য পদে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। কিন্তু প্রতিনিধিত্ব আদেশে বলা হয়েছে, কোনো ঋণ গ্রহীতা ঋণ খেলাপি হলে তিনি নির্বাচনে অযোগ্য বিবেচিত হবেন। সেক্ষেত্রে আইন অনুযায়ী ঋণ খেলাপি অবস্থায় মাহমুদুর রহমান মান্না আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না। আওয়ামী লীগ নেতা শাহজাহান চৌধুরী তার ব্যবসায়িক পার্টনার হওয়ার প্রসঙ্গে ব্যাখ্যা দিয়েছেন, প্রতিষ্ঠানটি ১৫ থেকে ১৬ বছর আগে যাত্রা শুরু করার সময় মান্না আওয়ামী লীগের সঙ্গে ছিলেন। তবে গত ১০ বছর ধরে দলীয় প্রভাবের কারণে তাকে প্রতিষ্ঠানের ধারে কাছে ঘেঁষতে দেওয়া হয়নি। এই সময় সংঘটিত কোনো কিছুর সাথেই তার সম্পর্ক নেই। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক শাহজাহান চৌধুরী অপরাধ করেছেন, তাই তিনি রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে পালিয়ে গেছেন। জাতীয় পর্যায়ের প্রভাবশালী নেতা মাহমুদুর রহমান মান্নার ঋণ খেলাপি বিষয়টি প্রকাশিত হওয়ার পর বিএনপির মনোনয়ন পাওয়া অনিশ্চিত হয়ে গেছে বলে স্থানীয়ভাবে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, বগুড়ার ৭টি সংসদীয় আসনের মধ্যে বগুড়া ২ সংসদীয় আসনের বিএনপির মনোনয়ন কে পাবেন তা এখন ঝুলিয়ে রাখা হয়েছে। এই আসনে বিএনপি জোটের শরিক হিসেবে মাহমুদুর রহমান মান্না এবং উপজেলা বিএনপির সভাপতি ও শিবগঞ্জ উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান মীর শাহে আলম আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন লাভের জন্য চেষ্টা চালাচ্ছেন। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
বিশ্বাসঘাতককে আর বিশ্বাস নয়। প্রিয় দর্শক, আজকে একটা জরুরি টিপস আপনাদেরকে দিচ্ছি। ধরুন আপনার একজন প্রিয়তম মানুষ বা ঘনিষ্ঠ বন্ধু অথবা পরিচিতজন আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, এরপর বহুদিন পর আবার এসে ক্ষমা চাইল, আপনি তাকে আবার আগের জায়গায় বিশ্বস্ততার মধ্যে কি নেবেন? অবশ্যই নেওয়া উচিত হবে না। যে লোক বা ব্যক্তি বা বন্ধু, স্বজন, পরিচিতজন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, ভঙ্গ করেছে আপনার আস্থা, তাকে আপনি আর কখনোই আশ্রয় প্রশ্রয় দেবেন না। তাহলে দ্বিতীয়বার আক্রান্ত হওয়ার সুযোগ থাকে, দ্বিতীয়বার আপনি হয়তো বিশ্বাসঘাতকতার শিকার হবেন। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর।
দর্শক, এবার দেশের বাইরের খবর। গাজা পুনর্গঠন ও মানবিক সংকট লাঘবের জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষকে $10 কোটি সহায়তা দেবে চীন। গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছে ফিলিস্তিনি অথরিটি পিএ। খবর রয়টার্সের। মানবিক সহায়তার জন্য চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে ধন্যবাদ জ্ঞাপন করে চিঠি পাঠিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা বলছে, চিঠিতে ফিলিস্তিনের ন্যায্য অধিকার, সমর্থন এবং পশ্চিম তীর ও গাজায় ইসরায়েলি দখলদারিত্ব কমাতে চীনের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন তিনি। বেইজিংয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে অনুদানের ঘোষণা দেন শি. সিনহুয়া জানান, ফিলিস্তিনি ইস্যুর একটি সর্বসম্মত, ন্যায়সঙ্গত ও টেকসই সমাধান নিশ্চিত করতে ফ্রান্সের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার ঘোষণা দিয়েছেন চীনা প্রেসিডেন্ট শি. বৈশ্বিক পরিস্থিতির পরিবর্তনের মধ্যেও দুই দেশের কৌশলগত দৃষ্টিভঙ্গি, পারস্পরিক সহায়তা ও দ্বিপাক্ষিক সম্পর্কের রাজনৈতিক ভিত্তি অটুট রাখার ওপর গুরুত্বারোপ করেন তিনি। গত সেপ্টেম্বর নিউ ইয়র্কে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের সম্মেলনে সহ সভাপতিত্ব করেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। দ্বিরাষ্ট্র সমাধান এবং একটি ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে আন্তর্জাতিক সমর্থন জোরদার করার লক্ষ্যে সেই সম্মেলন অনুষ্ঠিত হয়। শেষ করছি চেঞ্জ টিভির প্রতিদিনের গল্প অনুষ্ঠান। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।